তুমি বিশ্বাস করো না করো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এক শ্রেণীর স্টুডেন্ট এবার খুবই খারাপ করবে ভর্তি পরীক্ষায়। তারা কারা জানো? তারা হচ্ছে যারা হচ্ছে ফার্স্ট টাইম পরীক্ষা দেবে এবার। আমি একদম তোমাদের হচ্ছে গোপন কিছু কথা বলে দেই, যারা হচ্ছে সেকেন্ড টাইমার আছে, সেকেন্ড টাইমাররা কিন্তু এবার একটা ভালো সুযোগের মধ্যে আছে। এই সুযোগ কিন্তু তারা কাজে লাগানোর একটা চান্সের মধ্যে থাকবে। কারণ কি জানো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রশ্নের প্যাটার্ন হচ্ছে ভিন্ন। যারা ফার্স্ট টাইমার তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, জাহাঙ্গীরনগরের জন্য কিন্তু তোমরা হচ্ছে সেরকম প্রিপারেশন নিচ্ছ না। আবার অনেক স্টুডেন্ট আছো জাহাঙ্গীরনগরের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে জানো না, তো তারা কিন্তু আসলে ঢাকা ভার্সিটির পরীক্ষার পরে দুই একদিন মন খারাপ থাকবে, তারপর তুমি সময় পাচ্ছ দশ দিন বা বারো দিন, ওই বারো দিনের মধ্যে তুমি তো এই বিষয়টা কভার করতে পারবে না। তো এখন যারা সেকেন্ড টাইমার আছে তারা তো জানে যে এখানে প্রশ্ন প্যাটার্ন কিরকম হবে। আবার অনেক সেকেন্ড টাইমার জানেও না, মানে অনেক সেকেন্ড টাইমার আসলে পরীক্ষা দিয়েছে কিন্তু সেরকম মানে অবগত না, মানে প্রশ্ন বুঝে নাই, ভালো করে প্রিপারেশন নাই। কিন্তু যারা ভালো করে ইতিমধ্যে পড়েছে তাদের কিন্তু একটা বড় সুযোগ এবার জাহাঙ্গীরনগরে ভালো করার, ঠিক আছে? তো যাদের চান্স পাওয়ার সম্ভাবনা কম তারা হচ্ছে ফার্স্ট টাইমার, এটা তোমাদের শুরুতেই বলে দিয়েছি। এখন দেখো ফার্স্ট টাইমার কেন টিকবে না, কারণ জাহাঙ্গীরনগরের এই যে বি ইউনিটের কথা বলছি, এই বি ইউনিটের মধ্যে হচ্ছে ম্যাথ থেকে প্রশ্ন আসে। তোমরা যারা হচ্ছে আর্টস থেকে পরীক্ষা দিয়েছো, তোমরা কি এখানে কোনো সময় এক্সপেক্ট করেছো যে জাহাঙ্গীরনগরের বি ইউনিটটা কিন্তু সমাজবিজ্ঞান অনুষদ, যেমন এখানে হচ্ছে অর্থনীতি আছে, তারপর হচ্ছে সরকার ও রাজনীতি আছে, তো এই সাবজেক্টগুলো কিন্তু জাহাঙ্গীরনগর বি ইউনিটে, ঠিক আছে? যারা আর্টসের স্টুডেন্ট তারা কি তারা কি বিশটা ম্যাথ কি তুমি এখানে রাইট করতে পারবা মনে হয়? এখানে কিন্তু বিশটা ম্যাথ আছে, তুমি যদি আগে থেকে এটার প্র্যাকটিস না করো তারা তারা কিন্তু এখানে ভালো করতে পারবে না। আবার অনেকে আসো যারা হচ্ছে ম্যাথে কিছুই পারো না, এখানে কিন্তু ম্যাথ থেকে বিশটা প্রশ্ন আসবে জাহাঙ্গীরনগর বি ইউনিটে, ঠিক আছে? আবার হচ্ছে এখানে জিকে থেকে প্রশ্ন আসবে মাত্র হচ্ছে পনেরোটা। এখানে অনুষদটা হচ্ছে সমাজ বিজ্ঞান অনুষদের, কিন্তু এখানে ম্যাথ দেওয়া হয়েছে কতগুলা, ম্যাথ দেওয়া হয়েছে বিশটা। তো তুমি যদি আগে থেকে যদি ভালো করে প্রিপারেশন না নাও তাহলে কিন্তু এখানে তুমি ভালো করতে পারবে না। আর যারা সেকেন্ড টাইমার ওরা কিন্তু এই জিনিসগুলো জানে, ওরা হচ্ছে কিছু কিছু পড়তেছে এখন থেকেই, তার জন্য ওদের কিন্তু এখানে ভালো করে একটা সম্ভাবনা থাকবে। আবার আরেকটা কারণ হচ্ছে জাহাঙ্গীরনগরের যে প্রশ্নের ধরন সেটা কিন্তু অনেক কঠিন হয়, ঠিক আছে? তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অনেক বেশি প্রশ্ন কঠিন হবে হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। যারা পরীক্ষা দিয়েছে তারা জানে জাহাঙ্গীরনগরের প্রশ্ন কিরকম হার্ড হয়। তারপরে হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিটে যারা পরীক্ষা দেবে, এই সি ইউনিটের মধ্যে তোমাদের ইংরেজির মধ্যে কিন্তু ইংরেজি সাহিত্য থেকে তোমাদের তিন চারটার মতো প্রশ্ন হবে, ঠিক আছে? এই জিনিসগুলো তো তুমি জানো না, এই জিনিসগুলা যারা জানে তারা কিন্তু আগে থেকে এই জিনিসগুলা পড়তেছে। তুমি কি জানো? তুমি তো পড়তেছো না, তাহলে কিন্তু এখানে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কম। তারপরে সি ইউনিটে কিন্তু এই যে জিকের মধ্যে এখানে কিন্তু বলাই আছে, আমি কথাটা তোমাদের প্রায়শই বলি, আবারও বলছি, সেটা হচ্ছে এখানে বলাই আছে যে সাধারণ জ্ঞান প্লাস বিভাগ সংক্রান্ত অন্যান্য বিষয়, মানে জাহাঙ্গীরনগর সি ইউনিটে যে ডিপার্টমেন্ট গুলো আছে ওই ডিপার্টমেন্ট সংক্রান্ত এখানে প্রশ্ন হবে। যেমন সাংবাদিকতা থেকে প্রশ্ন হবে, সাংবাদিকতার মধ্যে ধরো একটা সংবাদপত্রের স্লোগানের নাম দিল, ধরো হচ্ছে বললো যে যমুনা টিভির স্লোগানের নাম কি, এগুলো কি তুমি জানো? এগুলো তো তুমি জানো না। তো তার কারণে এই জিনিসগুলো হচ্ছে তোমার আগে থেকেই পড়তে হবে। তুমি যদি আগে থেকে এই জিনিসগুলো না জানো বা হচ্ছে অবগত না হও, তাহলে কিন্তু তুমি ওই দুই একদিনের মধ্যে সিলেবাসটাই বুঝবা না, প্রশ্ন প্যাটার্ন বুঝো না কিন্তু তুমি পড়বা। তো এই কারণে তোমার হচ্ছে আগে থেকে এই বিষয়গুলো ধারণা রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই কারণে জাহাঙ্গীরনগরের সেকেন্ড টাইমার হচ্ছে এবার ভালো করবে, এটা আমার যতদূর মনে হচ্ছে। আবার আমাকে অনেক মানে আমি তো সব সময় হচ্ছে তোমাদের মানে আসল কথাগুলো বলে দেই, অনেক সেকেন্ড টাইমার আছে তারা হচ্ছে আমাকে কমেন্ট করে জানা যে ভাই এত কিছু বললেন না, ফার্স্ট টাইমার হচ্ছে আগে থেকে অবগত হয়ে যাবে, আমাদের সমস্যা হবে, এটা অনেকেই বলে। তো এখানে হচ্ছে সাংবাদিকতা থেকে প্রশ্ন হবে, সাংবাদিকতা তুমি কি পড়েছো? পড়োনি তো। তো এই কারণে সাংবাদিকতার মধ্যে তোমার আগে থেকে ধারণা লাগবে, যেমন একটা সংবাদ মাধ্যমের নাম দিল যে এই সংবাদ মাধ্যমের মেটো কি, এই টাইপের কিন্তু প্রশ্ন হয়। তারপরে এখানে হচ্ছে তোমাদের আইকিউ টাইপের প্রশ্ন হবে, কিন্তু এখানে আইকিউ এর কথা সরাসরি বলা নেই, কিন্তু এখানে দর্শন থেকে প্রশ্ন হবে, দর্শন বা ফিলোসফি। এই ফিলোসফি থেকে যে তোমাদের প্রশ্ন হবে, ফিলোসফির অনেক প্রশ্ন কিন্তু আইকিউ টাইপ, ঠিক আছে? এবং এই আইকিউ গুলো কিন্তু একটু ব্যতিক্রম টাইপের। তো এই আইকিউ গুলো থেকে কিন্তু তোমার এখানে অ্যান্সার করতে হবে। তুমি কি এগুলো জানো? এগুলো তো তুমি জানো না। তো তুমি এখানে হয়তো অনেকে মনে করতেছো যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, গুচ্ছ এগুলো যেরকম পরীক্ষা দিয়েছি, হয়তো জিকে প্রশ্নটা জাহাঙ্গীরনগরের জন্য এরকম হবে, কিন্তু না, বিষয়টা একদম ডিফারেন্ট। এখানে কিন্তু বিভাগ সংক্রান্ত জিকে থেকে প্রশ্ন হবে, যেমন জাহাঙ্গীরনগর সি ইউনিটের যে ডিপার্টমেন্ট গুলো আছে ওইখান থেকে হচ্ছে তোমাদের এখানে প্রশ্ন হবে। তারপরে এখানে একটা সাবজেক্ট আছে হচ্ছে প্রত্নতত্ত্ব বা আর্কিওলজি, ঠিক আছে? তো এই সাবজেক্ট থেকে তোমাদের যদি প্রশ্ন হয় তাহলে তো তুমি এখানে মানে ভালো করতে পারবে, কারণ এখানে প্রত্নতত্ত্ব তোমরা ইতিমধ্যে পড়েছো, কিন্তু এখানে যে ডিপ কোশ্চেন গুলো হয় সেগুলো তুমি যদি আগে থেকে অ্যানালাইসিস না করো তাহলে কিন্তু এখানে তুমি ভালো করতে পারবে না, ঠিক আছে? তারপর এখানে আন্তর্জাতিক সম্পর্ক থেকে প্রশ্ন হয়, এটা তোমরা জানো। কিন্তু মেইন বিষয় হচ্ছে তুমি এখানে ধরো সি ইউনিটের মধ্যে তুমি যদি প্রশ্ন ব্যাংক না জানো বা প্রশ্ন প্যাটার্ন না জানো, তোমার অন্তত হচ্ছে ফিফটি পার্সেন্ট প্রিপারেশন জিকেতে আছে যদি ভালো করে পড়ে থাকো। কিন্তু এখানে তোমার ল্যাকিং কোথায় জানো? সেটা হচ্ছে প্রশ্নের প্যাটার্ন। তুমি যদি প্রশ্নের প্যাটার্নটাই না বুঝো তাহলে তো তুমি এখানে ভালো করতে পারবে না। প্রশ্নের প্যাটার্ন বুঝতে হবে। জাহাঙ্গীরনগরে জাহাঙ্গীরনগরের সিট সংখ্যা খুবই কম, খুবই কম মানে খুবই কম। সি ইউনিটে মনে হয় সিট আছে চারশোর মতো, আমার এই মুহূর্তে মনে নেই। তারপরে এখানে কিন্তু ছেলে মেয়েদের জন্য সিট আলাদা, যতগুলো সিট ছেলেদের জন্য ততগুলো সিট মেয়েদের জন্য, ফিফটি ফিফটি। তারপর এখানে সাবজেক্ট গুলোর মধ্যে হচ্ছে সিট অনেক কম, যেমন সি ইউনিটের মধ্যে হচ্ছে ল আছে, ল। তো জাহাঙ্গীরনগরের লতে সিট হচ্ছে ষাটটায়, ষাটটার মধ্যে হচ্ছে ত্রিশটা মেয়েদের জন্য, ত্রিশটা হচ্ছে ছেলেদের জন্য, ঠিক আছে? এইরকম করে কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু তোমাদের হচ্ছে আলাদা আলাদা কিন্তু সিট বরাদ্দ আছে। তারপর হচ্ছে তোমরা না বুঝে এলোমেলো যারা হচ্ছে পড়াশোনা করবা তাদের কিন্তু এখানে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। অনেকে যে কাজটা করো যে হচ্ছে ধরো জাহাঙ্গীরনগরের জন্য যে জিনিসগুলো পড়তে হয় ওইগুলো তো তোমরা পড়ো না, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা যে বইগুলো পড়ি, ধরো জোবাইর সিকে, খন্দকার, তারপর হচ্ছে এমবি থ্রি, ফার্স্ট ভিউ, এগুলো পড়ি। তো এইগুলোই তুমি পড়তেছো, এগুলো পড়লে তোমার ইতিহাস অংশটা অনেক ভালো পড়া হবে, তারপর আন্তর্জাতিক সম্পর্কটা হবে, প্রত্নতত্ত্বের কিছু কিছু হবে, কিন্তু বাকি অংশগুলো তো হবে না। তো ওই জিনিসগুলোর জন্য তো তোমার প্রিপারেশন মডিফাই করতে হবে। তো তুমি যদি না জেনে শুধু ওই সিলেবাস ধরে মানে বইয়ের যে সূচিপত্র আছে ওইটা ধরে শুধু পড়তেই থাকো পড়তেই থাকো, তাহলে কিন্তু আলটিমেটলি তোমার পড়াও শেষ হবে না, এবং যেগুলো তুমি পড়েছো মানে তুমি পড়েছো অনেক, কিন্তু এগুলো তোমার কাজে লাগবে না। তো এই কারণে হচ্ছে তোমার এই জিনিসগুলো হচ্ছে বুঝতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে তোমাদের মানে যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে তোমাদের জিকেতে যে প্রশ্নের মান বন্টন, এটা হচ্ছে তোমরা বুঝো না। যেমন সি ইউনিটের কথা যদি আমি বলি, সি ইউনিটে তোমাদের চল্লিশটা জিকে আসবে, এটার মধ্যে মানে গতবার পঞ্চাশটা ছিল, এখান থেকে কিন্তু দশটা কমানো হয়েছে, চল্লিশটা প্রশ্ন থাকবে। চল্লিশটা প্রশ্নের মধ্যে এখানে সাতটা ডিপার্টমেন্ট আছে, সাতটা ডিপার্টমেন্ট থেকে চল্লিশটা প্রশ্ন হবে, ঠিক আছে। এখানে কিন্তু মানে ল অ্যান্ড জাস্টিস নামক যে সাবজেক্ট আছে বা আইন ও বিচার, আইন থেকে কিন্তু তোমাদের এখানে প্রশ্ন হবে, ঠিক আছে। আইন সংক্রান্ত বিভিন্ন যে বিষয়গুলো আছে সেগুলো থেকে তোমাদের প্রশ্ন আসবে। কিন্তু এখানে কিন্তু আইনের বিভিন্ন ধারা বা আইন মানে আইন মানে যেটা বোঝায় ওইরকম না, আইনের সাথে প্রাসঙ্গিক যে বিষয়গুলো আছে ওইগুলা, বা আইন যে প্রণয়ন করেছিল ব্রিটিশ উপমহাদেশ যেগুলো, ওই টাইপের প্রশ্ন এখানে হবে, ঠিক আছে। তারপর তুলনামূলক সাহিত্য থেকে এখানে প্রশ্ন হবে, তারপর হচ্ছে জার্নালিজম থেকে হবে, ফিলোসফি থেকে হবে, আর্কিওলজি থেকে হবে। এই জিনিসগুলো তুমি যদি আগে থেকে না পারো তাহলে কিন্তু তোমার এখানে ভালো করার সম্ভাবনা থাকবে না। আর এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট যে জায়গাতে হচ্ছে খারাপ করে সেটা হচ্ছে তাদের হচ্ছে পরীক্ষা না দেয়া। তুমি যখন একটা পরীক্ষার হলে যখন ঢুকবে এবং তুমি যখন হচ্ছে ওএমআর শিট নেবে, তোমার যদি আগে থেকে মানে পরীক্ষা দেওয়ার অভ্যাসটা না থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি এখানে মানে প্রথম পরীক্ষা বা দ্বিতীয় পরীক্ষার মধ্যে তুমি কিন্তু অনেক নার্ভাস হয়ে যাবে। কিন্তু জাহাঙ্গীরনগরের আলোকে তুমি যদি পরীক্ষাগুলো দাও তাহলে কিন্তু তোমার এখানে অনেক বেশি তোমার জন্য বেটার হবে। তুমি হচ্ছে ভর্তি পরীক্ষা যখন দিতে যাবে তখন কিন্তু তোমার মধ্যে সেরকম কোনো নার্ভাসনেস কাজ করবে না, তুমি একটা নর্মাল ফিল করে কিন্তু তুমি এখানে পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে। এবং সেই সুযোগটা কিন্তু আমি তোমাদের দিচ্ছি, কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নের যে ধরনটা এটা কিন্তু মানে অনেকটাই ভিন্ন। তো তোমরা চাইলে আমাদের এখানে একটা হচ্ছে মডেল টেস্ট ব্যাচ হচ্ছে শুরু হতে যাচ্ছে আগামী বারো জানুয়ারি থেকে, তো তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো। আমি নিজে এটা হচ্ছে সি ইউনিটের জন্য, আমি নিজে সি ইউনিটে ফোরটিন ছিলাম। তো সি ইউনিটে কোন টাইপের প্রশ্ন হয় সেগুলো কিন্তু অনেক ভালো ধারণা আছে আমার, এবং তোমরা চাইলে এখানে আমাদের অ্যাড হতে পারো, বেস্ট একটা সাপোর্ট পাবে। এখানে তোমরা কি কি পাবে দেখো, এখানে বিশ সেট তুমি পূর্ণাঙ্গ মডেল টেস্ট পাচ্ছ। তুমি প্রথমে এগুলো হচ্ছে ওয়েবসাইটে পরীক্ষাটা দিতে পারবে, দেন আমাদের এখানে বিশটা মডেল টেস্টে মোট হচ্ছে ষোলোশো প্রশ্ন থাকবে। এই ষোলোশো প্রশ্ন তুমি যদি ভালো করে পড়ো এখান থেকে তুমি অনেকগুলো প্রশ্ন কমন পাবে। তারপর দেখো তুমি হচ্ছে এখানে একটা বইয়ের পিডিএফ পাবে, ঠিক আছে। মানে এই যে এখানে দেখো সম্পূর্ণ জিকে দাগানো বইয়ের পিডিএফ, মানে আমি তোমাদের একটা জিকে বইয়ের পিডিএফ দেবো, ওইখানে বইটা সম্পূর্ণ মার্ক করা থাকবে। তো ওইগুলো তুমি যদি শেষ করো এখানে তোমার অনেক প্রশ্ন কমন থাকবে। এবং ইংরেজি মুখস্থ অংশের শিট পাবে, তারপর ইংরেজি সাহিত্যের শিট পাবে, কারণ ইংলিশ সাহিত্য থেকে প্রশ্ন হয়, কিন্তু তোমরা জানো না যে কোনগুলো পড়তে হয়, আমি ওইগুলো তোমাদের দিয়ে দেবো। দেন হচ্ছে তোমাদের তিনটা ক্লাস নেবো, তোমাদের গাইডলাইন মূলক যে সাহিত্য, তারপর হচ্ছে ইংলিশ তোমার জন্য কিভাবে পড়তে হবে, জিকে কিভাবে পড়তে হবে, তারপর হচ্ছে আমাদের এখানে এত কিছু দেওয়ার পরে কোর্স ফি মাত্র চারশো পঞ্চাশ টাকা। তোমাদের কথা বিবেচনা করে কোর্স ফি কিন্তু অনেক কম দেওয়া হয়েছে। তো আমি তোমাদের একটা কথা বলছি, আমাদের যে সি ইউনিটের মডেল টেস্ট ব্যাচ, এটা একটা মাইল ফলক হিসেবে এবার থাকবে। আমি এটা একবারে তোমাদের সবাইকে অনলাইনে একটা চ্যালেঞ্জ করে বলছি, একটা মাইল ফলক হিসেবে থাকবে। তোমাদের যে আশিটা প্রশ্ন থাকবে, এই আশিটা প্রশ্নের মধ্যে আমি তোমাদের একদম সিউরিটি দিয়ে বলছি, আমাদের এখান থেকে তুমি যদি সব শেষ করো মিনিমাম তুমি হচ্ছে ত্রিশটা এমসিকিউ কমন পাবে মিনিমাম।
আমি বেশি বললাম না, আমি কম করেই বললাম। তো এখানে তোমরা অ্যাড হতে পারো। আমার জাহাঙ্গীরনগরের এর আগেও ব্যাচ ছিল, যারা স্টুডেন্ট আছে তারা জানে যে আমাদের এখান থেকে কি লেভেল হচ্ছে তারা প্রশ্ন কমন পেয়েছে। এখানে যদি কেউ ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তুমি ফোন কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম তুমি এখানে জানাতে পারো। আরেকটা হচ্ছে সি ইউনিটের জন্য আমাদের একটা স্পেশাল কোর্স আছে, যারা হচ্ছে বি ইউনিটের এই ম্যাথ নিয়ে যারা ভয়ে আছো তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপশন হচ্ছে সি ইউনিট। আবার সি ইউনিটের ল যুক্ত করা হয়েছে, তো এখানে কিন্তু তোমরা অ্যাড হতে পারো। এখানে হচ্ছে আমাদের মোট তোমরা হচ্ছে পঁয়ত্রিশটা ক্লাস পাবে, পঁয়ত্রিশটার মধ্যে জিকে তে বিশটা, ইংরেজিতে হচ্ছে তোমরা পনেরোটা ক্লাস পাবে, ঠিক আছে। আর এখানেও কিন্তু তোমরা জিকে বইয়ের পিডিএফ পাবে। আর এখানে আমাদের কোর্স ফি পনেরোশো টাকা, কিন্তু তোমাদের জন্য বর্তমানে এক হাজার টাকা কিন্তু কোর্স ফি দেওয়া হয়েছে, ঠিক আছে। দুইটা মিলিয়ে আমাদের এখানে চোদ্দশো পঞ্চাশ টাকা ফি। তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো, একদম কমপ্লিট একটা সার্ভিস আমাদের এখান থেকে পাবে। জাহাঙ্গীরনগরের জন্য ওয়ান অফ the best একটা কোর্স হবে তোমাদের জন্য, তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো, ঠিক আছে। তো সর্বশেষ আমি তোমাদের যে বিষয়গুলো জানাবো সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য তোমাদের জিকের জন্য কোন বিষয়গুলো পড়তে হবে, তারপর হচ্ছে তোমাদের ইংলিশের জন্য কোনগুলো পড়তে হবে, বাংলার জন্য কোনগুলো পড়তে হবে, এগুলো কিন্তু আমি তোমাদের ইতিমধ্যে সাজেশন দিয়েছি। তারপর আমাদের কিন্তু ইতিমধ্যে অনেকগুলো ক্লাসের ভিডিও দেওয়া আছে এখানে। তো এই জিনিসগুলো হচ্ছে তুমি দেখো, জাহাঙ্গীরনগরের জন্য কমপ্লিট একটা সাপোর্ট অবশ্যই আমার কাছ থেকে তোমরা হচ্ছে পেয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের সাথে থাকো, বেস্ট একটা সাপোর্ট তো তুমি পাবেই, তোমার এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এখানে যে আমি বললাম যে ফার্স্ট টাইমারদের একটা মানে সম্ভাবনা আছে, তারা এবার হচ্ছে জাহাঙ্গীরনগরে কম চান্স পাবে। মোটামুটি জাহাঙ্গীরনগরে সবাই কম চান্সই পায় ফার্স্ট টাইমার যারা থাকে, যদিও আমিও নিজেও ফার্স্ট টাইমার ছিলাম। তো তোমরা যদি আমাকে প্রশ্ন করো যে হচ্ছে ভাই আপনি কিভাবে পড়েছিলেন, তাহলে আমি তোমাদের আলাদা একটা ভিডিওতে তোমাদের বিষয়টা জানাবো। তো এটার জন্য আমাকে কমেন্ট করতে পারো যে হচ্ছে আপনি কিভাবে পড়েছিলেন এটা আমাকে জানান, তাহলে আমি তোমাদের হচ্ছে মানে আমি কিভাবে পড়েছিলাম ওই বিষয়ে তোমাদের আমি জানাতে পারবো। তো তোমাদের আজকের আলোচনা এই পর্যন্তই, তোমরা হয়তো বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো আপডেটে।